গুড মর্নিং। আজকে আমি ভীষণ খুশি। তো কেন খুশি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো। বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। সকালবেলা প্রতিদিনের মতো রুটি তরকারি করেছি আর খাওয়া দাওয়া করেছি, করেই একদম স্নান দান করে ফ্রেশ হয়ে গেছিলাম বাজারে, মাছ বাজারে। তো অনেক বাজারে গেছিলাম, মাছ বাজার, সবজি বাজার, সমস্তটা একা হাতে বাজার করে নিয়ে এসেছি। যেহেতু আজকে হচ্ছে মানে মামামের বার্থডেটা ছিল শুক্রবার, তো শুক্রবারে তোর পাপার অফিস ছুটি নেই, আর অফিসে কিছু কিছু কাজও পড়ে গেছিলো দরকারি। হ্যাঁ, আমি হয়তো জোর করলে যেত না, কিন্তু আমি জোর করিনি, কারণ সেরকমভাবে কোনো কিছু করছি না। যা কিছু করেছি আমি নিজের হাতেই ম্যানেজ করতে পারবো, সেইটুকু মানে সাহস আর কি আমার আছে। তো তার জন্য আমি সমস্ত কিছু একা একা করেছিলাম বাজারঘাট, তারপরে একা একাই সমস্ত কিছু কিন্তু রান্না করেছি। যতটা পেরেছি আমার সাধ্য মতো ততটাই কিন্তু আমি চেষ্টা করেছি মাম্মামকে খুশি করার জন্য। যেহেতু আগের ভিডিওতে দেখেছো মা ভীষণ অসুস্থ, তো আমি সেই খবর পেয়ে গেছিলাম বাবার বাড়িতে। আর বাবার বাড়িতে গিয়ে বা ওখানে করে চার পাঁচ দিন থেকে তারপরে মা যখন একটুখানি কম হয়েছিল তো তখন আমি মাকে সঙ্গে করেই নিয়ে এসেছি। তো মা এখন আমার বাড়িতেই রয়েছে। কিন্তু কখন হুটহাট করে শরীরটা ভীষণ খারাপ হয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। ইচ্ছা ছিল অনেক বড় করে সবাইকে নিয়ে অনেক আয়োজন করে লোকজন নিয়ে মানে বার্থডেটা করব, কিন্তু বাট সেটা আর হয়ে উঠলো না। তো যেটা যেটুকু করেছি সেইটুকুই মাম্মামকে খুশি করার জন্য করেছি। দুপুরবেলা লাঞ্চ মেনুতে ছিল সাত রকমের ভাজা, তার সঙ্গে ছিল জিওল মাছ বা শিং মাছ বলতে পারো, তার সঙ্গে ছিল মাংস, আর ছিল মুগ ডাল রুই মাছের মাথা দিয়ে। তারপরে সন্ধ্যাবেলা একটুখানি বিকেলবেলা রেস্ট করেছিলাম, যেহেতু সারাদিন একাই সমস্ত রান্নাবান্না করেছি একা হাতে। তারপরে মা অসুস্থ ছিল, মেয়েকে খাওয়ানো দাওয়ানো সমস্তটাই সেরে স্নান দান করে ঘর মোছা সমস্ত কিছুই ছিল, তার মধ্যে হাতটাও কেটে গেছিলো। তো ওই অবস্থাতেই রান্নাবান্না করে হাতটা বেশি হয়ে গেছিলো, ব্যথা ব্যথা করছিলো, তো তার জন্য একটুখানি রেস্ট করেছিলাম। করে সন্ধ্যাবেলা আমি পায়েস বানাচ্ছিলাম। আর ভাবলাম যে ইনভাইট করতে পারিনি কাউকে, কিন্তু মামামের বার্থডে বলে কথা, সেদিনকে একটু মিষ্টি মুখ করানোই যেতে পারে। তো তার জন্য সবার জন্য মিষ্টি নিয়ে এসেছিলাম, পাড়াতে দিয়ে এসেছি সবার বাড়িতে মিষ্টি। আজকের দিনে সবাই মিষ্টি মুখ করুক সেটাই আমি চাই তাই। আর এই যে ওর পাপা অলরেডি বাড়ি চলে এসেছে, আর মামামের গায়ে যে জামাটা দেখছো সেটা হচ্ছে ওর বার্থডে গিফট, মানে বার্থডে আর কি জামা। আর তার সঙ্গে নিয়ে এসেছে ছোট্ট একটি কেক, আমি সেটা আনতে বারণ করেছিলাম, তবুও নিয়ে এসেছে, যেহেতু মেয়ের অর্ডার হয়েছে, পাপা আমি কেক কাটবো যেহেতু আমার হ্যাপি বার্থডে। ও তো কোনো কিছু ভালো মন্দ বোঝে না, তো তার জন্য আর কি ওর খুশি করার জন্য, ওর মন ভালো রাখার জন্য ওকে কেক নিয়ে এসে দিয়েছে। তো সেটা পেয়ে ও আনন্দ হয়ে গেছে, পেয়ে গেছে অনেকটা আনন্দ, খুশি খুশিতে আত্মহারা। আর এই যে মাম্মামের বার্থডে গিফট, তো তোমাদেরকে অনেক আগের ভিডিওতে রথের দিন বলেছিলাম যে একটা বড় স্বপ্ন পূরণ হতে চলেছে। তো আমাদের মতো গরিব মানুষের কাছে এটা একটা বড় সড়ো স্বপ্ন বলতে পারো। তো এতগুলো টাকা দিয়ে এই জিনিসটা করা আমাদের মতো মানুষের একটা দুঃসাহসিকতা ছাড়া আর কিছুই না।
তো দেখো এই জিনিসটা তৈরি করে দিয়েছি নেকলেসটা। তো মামামের গলায় কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো, আর মামামকে কেমন লাগছে এই লুকটাতে তোমরা অবশ্যই বলো। আর যেহেতু ওর বার্থডে, তোমরা সবাই উইশ করে দিও। আর সবসময় বলি, তোমরাও বলো, আমিও সবসময় বলি যে উপরওয়ালার কাছে যে মামাম যেন সব সময় হাসি খুশি থাকে, আমাদের দুশ্চিন্তা, টেনশন, রোগ ব্যাধি কখনো যেন ওকে ছুঁতে না পারে, ও যেন সব সময় এরকমভাবে হাসি খুশিতেই থাকতে পারে, এই কামনাই করি। আমি লক্ষ্য করে দেখেছি আমার জীবনে জেনে শুনে কিংবা আমি যদি ভাবি যে আমি কোনো কিছু এই জিনিসটা করব, সেটা ডিসাইড করলে কখনো আমার জীবনে সেটা কখনো সম্ভব হয় না। সেই আনন্দটা বলো, কোনো একটা সিচুয়েশনের জন্য সেই জিনিসটা আমার নষ্ট হয়ে যায়। তো যাই হোক, এবছর হয়নি, নিশ্চয়ই কোনো না কোনো দিন হবে। আর যদি কখনো কোনো দিনও না হয় তাহলে জানবো উপরওয়ালা হয়তো সেটা চায় না যে এই জিনিসগুলো করি। তো যাই হোক, যেটাই করতে যাই, শুধু বার্থডে বলে নয়, হয়তো অনেকে ভাববে যে বার্থডের জন্যই হয়তো উপরওয়ালা চায়নি, সেটা কখনো না। আমার লাইফে আনন্দ বলে কোনো কিছু করতে আমার ভীষণ ভয় পাই। হ্যাঁ, হুটহাট করে কোথাও চলে গেলাম, কোথাও আনন্দ করলাম, কোথাও ঘুরলাম, সেগুলো কিন্তু আমার সঙ্গে সঙ্গে হয়ে যায়। আর যেগুলো আমি অনেক দিন থেকে ভাবনা চিন্তা করি যে আমি এইভাবে আনন্দ করবো, এনজয় করবো, কি এইভাবে এই জিনিসটা করবো, সেগুলো কিন্তু আজ পর্যন্ত আমার লাইফে কখনো হয়নি। অথচ তার থেকে বড় বড় অনেক কিছু হয়ে গেছে, তবুও সেটা হচ্ছে হুটহাট করে হয়ে গেছে। ভেবে চিন্তে করে রাখা কোনো জিনিসই আমার জন্য শুভ নয়, তো আমি সেগুলো করতে অবশ্যই ভয় পাই। আর আমি মাকে অনেক দিন আগে থেকেই বলছিলাম যে মা, আমার কিন্তু ভীষণ ভয় লাগছে, গা হাত পা কাঁপছে, নার্ভাস মনে হচ্ছে। আমি হয়তো ভাবছিলাম যে এতগুলো টাকা দিয়ে আমি এই জিনিসটা করছি, তার জন্য হয়তো কোনো প্রবলেম হচ্ছে, আমার হয়তো সাহসে কুলাচ্ছে না কিংবা আমি নার্ভাস হচ্ছি, কিন্তু জানতাম না যে এই দিনটা আমার কাছে এতটা খারাপ একটা দিন যাবে। তার জন্য হয়তো আমার আগের থেকে উপরওয়ালা আমাকে সেই জিনিসটা জানান দিচ্ছিল যে তার জন্য আমার হাত পাগুলো সবসময় কাঁপতো আর নার্ভাস মনে হতো। তো যাই হোক, হ্যাঁ, উপরওয়ালা যেটা করে সেটা ভালোর জন্যই করে। যদি কখনো কোনো দিনও এই দিনটা সবাইকে নিয়ে আনন্দ করতে না পারি, তবুও জানবো সেটা উপরওয়ালা ভালোর জন্য। আর যদি কখনো করতে পারি সেটা তো অবশ্যই ভালোর জন্য। তো উপরওয়ালা যা করে সেটা অবশ্যই ভালোর জন্য করে, এটাই আমি বিশ্বাস করি। আর আমি মানুষের কথা কোনো কিছু মনে করি না, আমি উপরওয়ালার উপর বিশ্বাস রাখি, বিশ্বাস করি যে এই দিনটার এইভাবে যে অনুষ্ঠানটা হলো না সেটার পিছনে নিশ্চয়ই কোনো ভালো কিছু আছে। তো অবশ্যই এখন আমি বুঝতে পারছি সত্যি সত্যি ভালো কিছু আছে। তো তোমাদেরকে আবার পরের ভিডিওতে দেখাবো যে কেন কথাগুলো বলছি। মা ভীষণ অসুস্থ, আর মায়ের কিন্তু ইউএসজি রিপোর্ট করানো হয়েছে, আর সেই রিপোর্ট কিন্তু খুবই মারাত্মক একটা মানে জিনিস ঘটনা ধরা পড়েছে, যার জন্য কিন্তু আমরা সবাই আপসেট হয়ে গেছি। সেটা ছিল বার্থডের পরের দিন। তো চলো আজকের মতো এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো।